বিশিষ্ট ইসলামী স্কলার ড জাকির নায়েকের আগামী আঠাশ উনত্রিশ নভেম্বরের সম্ভাব্য ঢাকা সফরকে কেন্দ্র করে ভারত সরকারের মন্তব্যের জবাব।
বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের মুখপাত্র এ এস এম মাহবুবুল আলম বলেন, কোন দেশের পলাতক বা অভিযুক্ত ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। তিনি বলেন, ভারতের মন্তব্য নজরে এসেছে এবং বাংলাদেশের অবস্থান সুস্পষ্ট। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ড শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে নির্বাচন কার্যহীন হবে। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, দেশে দুর্নীতি বিস্তৃত হওয়ায় সমাজের নৈতিক অবস্থা দারুণ অবনতি হয়েছে। তার বক্তব্যে তিনি পাকিস্তান আমলের সঙ্গে বর্তমান দুর্নীতির তুলনা করেছেন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার বড় হাতিয়া ইউনিয়নের কবিরাজ শাহনেওয়াজ বৈদ্য প্রতারণার অভিযোগে নজরে এসেছে। শুরুতে সাধারণ মানুষের রোগ মুক্তি দিয়ে খ্যাতি অর্জন করা এই কবিরাজ বর্তমানে রোগীদের কাছ থেকে লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, তার প্রতারণা সিন্ডিকেটের মাধ্যমে চলছে এবং নারীসহ অনেক সাধারণ মানুষ এর শিকার হচ্ছেন। থানার ওসি বিষয়টি জানেন এবং তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন।